এখন আমরা শুরু করতে যাচ্ছি এন সাইলেন্ট লেটারের কুড়িটি ইংরেজি ওয়ার্ড এবং বাংলা শব্দ। অটম মানে শরৎ ঋতু, কলম মানে স্তম্ভ, D A M N damn dam dam অভিশাপ, সিলেম গম্ভীর, S O L S O L E M N solemn মানে গম্ভীর, hymn Y H Y M N hymn মানে হিম মানে ধর্মীয় সঙ্গীত, কনমে কন্ডেম নিন্দা করা, কন্ডেম গভর্নমেন্ট মানে সরকার, ড্যামিনেশন ড্যামিনেশন ড্যামোনেশন শাস্তি, ড্যামিনেশন শাস্তি, সো সোলিমনি সেলিমনিটরি মানে গম্ভীরভাবে, ক্যালামিস্ট লেখক স্তম্ভ লেখক, L I M N লিমিন আঁকা, C A L A M claims মানে শান্ত করে, হিনাল hymnal H Y M N L hymnal মানে গীতা গীত পুস্তক, সোলিমেনরিটি সোলেমনিটি গম্ভীরতা, কন্ডেমেন্টি মানে নিন্দিত, damnable D A M N dable demandable নিন্দনীয়, হামরিং হিমরিং গীত গাওয়া, আইডেন্টি ইনডেমিনিটি ক্ষতিপূরণ, কন্ডেমনেশন মানে নিন্দা, ড্যামেনফিক্সড D A M N A fict damnifict ক্ষতিগ্রস্ত, ড্যামনিফিক্ট ক্ষতিগ্রস্ত। আমাদের এনের কুড়িটি সাইলেন্টটা সম্পূর্ণ হলো। যদি কোনো প্রবলেম থাকে, কোনো কারণ থাকে, তোমরা জানিও, কমেন্টে লিখে জানিও। ধন্যবাদ।